গতকালকে আমার একটা ভার্সিটি এক্সাম ছিল, সেই এক্সাম দিয়ে আসতে আসতে হচ্ছে আমার অনেক লেট হয়ে যায়, যার কারণে আমি কালকে কোনো পার্সেলই পাঠাতে পারিনি। আর যার জন্য আমার আর আম্মুর আজকে এত প্রেশার ছিল, মানে কালকে যেহেতু কোনো পার্সেল পাঠাতে পারিনি, আজকে আমাদের সব পাঠাতে হবে। আর ঈদের জন্য যেহেতু বন্ধ হয়ে যাবে সব, তাই হচ্ছে পার্সেলগুলো খুব ফাস্ট ডেলিভারি করতে হবে। যেগুলো ঢাকার ভিতরে সেটা তো কোনো টেনশন নাই, সেটা দেখা যাচ্ছে 1 থেকে 2 দিনের মাথায় পার্সেল পেয়ে যায়, কিন্তু যেগুলো হচ্ছে ঢাকার বাহিরে সেগুলো পার্সেল পেতে প্রায় 3 থেকে 4 দিন সময়ও লাগে। তাই আজকে আমি অনেকগুলো পার্সেল পাঠিয়েছিলাম। তো আজকে আপুদের বেশিরভাগই হচ্ছে গ্লাস ক্যান্ডেলের অর্ডার ছিল। আপুরা হচ্ছে আমার পেজে এখন মার্বেল ইফেক্টটা অনেক পছন্দ করছেন, মার্বেল ইফেক্টের গ্লাসগুলো এখন খুব বেশি অর্ডার আসছে আলহামদুলিল্লাহ। টিউলিপ বুকেটের গ্লাস ক্যান্ডেলটা হচ্ছে আমি এবার ফার্স্ট করছি। আর আমার রেগুলার গ্লাসে হচ্ছে টিউলিপ বুকেটটা একদম পারফেক্টলি বসে গিয়েছিল। আমার কাছে মনে হচ্ছে যে একদম এটার জন্যই তৈরি করা। এই গ্লাস ক্যান্ডেলটা আরেকজন আপুর রেফারেন্স পিকচার দেখে আমি করেছি। আপু বলেছিলেন হচ্ছে আমি যেন আইসক্রিমের বাটির মধ্যে উপরটাকে হচ্ছে সম্পূর্ণ রেড রোজ আর কিছু পাতা দিয়ে ডেকোরেশন করে দিই। আমিও চেষ্টা করেছি একদম সেম টু সেম করার। তো চলো আপুদের কিছু কোয়েশ্চেনের উত্তর দিই। আপুরা হচ্ছে জিজ্ঞাসা করেন আমি কোন ওয়াক্সটা ইউজ করি। আমি হচ্ছে সয়া আর প্যারাফিন ওয়াক্স দুটোটাই ইউজ করি, একসাথে ইউজ করি না, আমি এক এক সময় এক একটা কাজের ক্ষেত্রে এক একটা ইউজ করি। অনেকে প্রশ্ন করে যে আমি কী রং ইউজ করছি। আমি হচ্ছে মোমের ক্ষেত্রে যে রংটা পাওয়া যায়, যেটা শুধু মোমে ইউজ করা যাবে, সেই রংটা ইউজ করি। মোমের মধ্যে অন্য কোনো রং মিশতে চায় না, তাই অন্য কোনো রং আমি চাইলেও আসলে ইউজ করতে পারি না। আমি কয়েক রকমের রং মিশিয়ে দেখেছি, মোমের মধ্যে কোনো রঙই মিশে না। মোমের জন্য হচ্ছে আলাদা রং পাওয়া যায়, সেই রংটা হচ্ছে ইউজ করাটাই বেটার। আর একটু ভালো কোয়ালিটির রং আনলে হচ্ছে রংটা মোমের মধ্যে খুব ভালোভাবে মিশে যায়। তো আমি কথা বলতে বলতে কিন্তু আমার ক্যান্ডেলসগুলোকে রেডি করে ফেলেছি। আমি ভাবছি আমার গ্লাসের জন্য আমি বড় কিছু স্টিকার্স আনবো। ঈদের পর ইনশাল্লাহ নতুন লুক দেখতে পাবো আমার গ্লাসের। তো এবার বলো কোন গ্লাস ক্যান্ডেলটা সব থেকে বেশি সুন্দর হয়েছে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবা। আর কেউ যদি আমার পেজ থেকে এই সুন্দর সুন্দর ক্যান্ডেলসগুলো নিতে চাও তাহলে ইনবক্স করতে হবে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।